ফেরাউনের ঘরে বিবি আসিয়া, ফেরাউনের মতো জালেম কাফের তার ঘরে নিজের ইমান 100-100 ঠিক রাইখা দেখায় দিছে পৃথিবীবাসীকে যে জমিনে ফেরাউনের চাইতে বড় কাফের কে হবে। আমি তার ঘরে থাইকা ইমানদার থাকছি, আমি স্ত্রী আসিয়া, আমি জান্নাতি। অতএব পৃথিবীর সবচেয়ে বড় জালেমের ঘরে থাকলেও, পাপীর ঘরে থাকলেও তোমাকে আখেরাত বরবাদ করতে পারবে না। আল্লাহ আমাদের মা বোনদেরকে বুঝার তৌফিক দান, আপনাদেরকেও বুঝার তৌফিক দান। নিজের স্ত্রী, নিজের কন্যাকে বাজারের পণ্য বানাবেন না। আত্মমর্যাদা বহুত বড় সম্পদ। গায়রত, আপনার স্ত্রী বেপর্দা বাজারে বাজারে ঘুরে, রাস্তার পুরুষ রাক্ষসের মতো তাকাইয়া দেখে, আপনার আত্মসম্মানে লাগে না। আপনি বেগায়রত, আপনি পুরুষ নামের কলঙ্ক। আপনার মেয়ে বেপর্দা হাঁটে, আটসাট কাপড় পরে, টাইট কাপড় পরে, জামা পরে, রঙ্গিলা পাউডার চিয়া সাজ্জা, রাস্তার বখাটে দুই পাশে কুত্তার মতো দুই পাশে গুরগুর গুরগুর কইরা পিছনে পিছনে ঘুরে, আমনে বাপ হইয়া জানেন, মেয়ে মা হইয়া দেখছেন, আমনের গায়ে লাগে না, কলিজায় লাগে না। আপনি বেগায়রত, আত্মমর্যাদাহীন পুরুষ আপনি। আমি সেদিন নিজে দেখছি, আমার কলিজা ছিঁড়ে গেছে। আমি নিজে দেখছি, ওই দেবিদ্বার রাস্তা দিয়ে আসতেছি, বাজারের মধ্যে জ্যাম, হঠাৎ আমার নজর জানালা দিয়ে বাহিরে দেখলাম একটা স্কুল পড়ুয়া মেয়ে। মেয়েটা আপনার স্বাভাবিকভাবে, মেয়ে স্বাভাবিকভাবে জড়সড় হয়েই হাইটা যাইতেছে সামনে দিয়ে। ঠিক মেয়েটার এক হাত পিছনে একটা ছেলে আপনার এই বড় মোবাইল দিয়া, মেয়েটা হাঁটতেছে মেয়ের মতো, এই জানোয়ারে পিছন থেকে ভিডিও করতে করতে মেয়ের যাইতেছে পিছনে। আমার মন চাইছে জানালা খুলে বলি, বোন তোর পিছনে কুত্তা লাগছে, তোর পেছনে কি লাগছে? কুত্তা লাগছে, তুই তোরে কুত্তা থেকে বাঁচা। বলেন, মুসলমান এত নিকৃষ্ট হয় কিভাবে? আমরা নিজে কিতাবে পড়ছি, এই আজকেও পড়ছি ইয়াহিয়া এই বইটা, ফিলিস্তিনি বই, এটাতে লেখা আছে পৃথিবীর পশ্চিম প্রান্তে, মনে করেন পৃথিবীর এদিকে শেষ প্রান্তে যদি কোনো মুসলমান বোন নির্যাতিত হয়, খোদার কসম পৃথিবীর পূর্ব প্রান্তের শেষ মুসলমানের উপরও ফরজ ওই বোনের ইজ্জতের বদলা নেওয়া। এটা মাসালা। হ্যাঁ, কথা ছিল এই, মুসলমানের যুবক হবে মা বোনের ইজ্জতের পাহারাদার।
কোথায় সেই মুহাম্মদ বিন কাসেম, 17 বৎসরের যুবক, আরব থেকে, আরব জাহান থেকে আসছে ভারতে, সিন্ধু প্রদেশে দেবল রাজার এলাকায় একজন বোনকে একজন ডাকাত জলদস্যু, একজন পানির ডাকাত জলদস্যু তৎকালীন জামানায় একজন মুসলিম বোনের গায়ের ওড়না ধরে টান দিছিল। তখন ওই বোন চিঠি পাঠাইছিল হাজ্জাজ ইবনে ইউসুফের কাছে আরব দেশে, হাজ্জাজ, তুমি বেঁচে থাকতে তোমার মুসলিম বোনের গায়ের ওড়না ধরে টান দিছে বেঈমান কাফের, তুমি এর বদলা নিবা কিনা আমি শুনতে চাই। হাজ্জাজ ইবনে ইউসুফ, আমরা কিতাবে পড়ছি এরকম, চেয়ার ছেড়ে লাফ দিয়া দাঁড়াইয়া চিৎকার দিয়ে বলছে, বোন আমার, গোটা আরবের সমস্ত মুসলমান যুবক প্রয়োজনে জান দিবে, আরবের সমস্ত যুবকের কলিজা যাবে, জান দেবে, শাহাদাত বরণ করবে প্রয়োজনে, তবু আমি তোমার এই বেইজ্জতির বদলা নেব। তিনবার সেনাবাহিনী পাঠাইছে সে, তিনবার। প্রথম দুইবার পরাজিত হইছে মুসলিম বাহিনী, তৃতীয়বারে নিজের একমাত্র মেয়ের জামাই মুহাম্মদ ইবনে কাসেম রাহমাতুল্লাহ আলাইহি, এই উনি ওনারে দিয়া এরপরে এই সিন্ধু দেবল রাজাকে পরাজিত করে ওই বোনকে জেলখানা থেকে উদ্ধার করছে এবং এই হিন্দু রাজার এলাকায় কালেমার পতাকা উড়াইয়া দিছে। হ্যাঁ, সেখান থেকেই এই ভারতীয় উপমহাদেশে মুসলমানদের যাত্রা, ইসলামের সূচনা। এক বোনের ইজ্জতের জন্য ধর্ষিতা হয় নাই, কাপড় টান দিছে কেন? খলিফা মুতাসিম বিল্লাহ, এক ইয়াহুদি, খলিফা মুতাসিম বিল্লাহ মুসলমানদের একজন খলিফার নাম উমাইয়া খলিফা, ওনার আমলে একজন মহিলা ইয়াহুদিদের এলাকায় গেছিল বাজারে, পর্দানসীন বোরখাওয়ালা নারী। ওই ইয়াহুদি, দুষ্ট এক ইয়াহুদি, ওই মহিলার পিছন দিক দিয়া, বোরকার পিছনে কৌশলে পিছন দিক দিয়া গোপনে এমন এক রশি টান বাঁধছে। রশি বান দেওয়ার কারণে মহিলা যখন সামনের দিকে আগাইছে, তখন এই রশির টান লাগাতে মহিলার বোরকা উঠে গেছে উপরের দিকে সামান্য, উনি পড়ে গেছে। এই মহিলা ওই বাজারে চিৎকার দিয়া বলছে, ওয়া মুতাসিমা, হায় মুতাসিম তুমি কই, তোমার মুসলিম বোনকে বেইজ্জতি করছে। সাথে সাথে খলিফা মুতাসিম বিল্লাহ পুরা বাহিনী নিয়ে আইসা ওই ইহুদি অঞ্চল পুরা জ্বালায় ফেলছে। বুঝছেন?
কথা ছিল এই বাপ, কথা ছিল এই, রক্ত আর আমাদের গায়রত আর আমাদের হারিয়ে ফেলেছি। পরের মেয়ে দেখতে দেখতে, পরের নারী দেখতে দেখতে, টেলিভিশন দেখতে দেখতে, নিজের বিবি বাচ্চারাও লাগাই দিছেন, নিজের ঘরে টেলিভিশন চাইতো, নিজেও বইয়ে বইয়ে চা দোয়ানে বেডি চান, টেলিভিশন চান, ফুতেও সারা রাত সারা দিন সমবয়সী ফুলানের লগে হাইটটা মোবাইলে ছবি চায়। তো সমাজ গড়বে কে? পরিবার নিরাপদ থাকবে কেমনে? কথা বলেন না কেন? বুড়ারাও চা দোয়ানে, বেডি তো ঘরের টেলিভিশনে, ফুলাফাইনে মোবাইলের আড্ডায়, তো মানুষ চরিত্রবান হবে কিভাবে? কমপক্ষে মুরব্বিগত লজ্জাবোধ থাকা উচিত। আমার এটা মাথাতে ধরে না, মানে দাড়িওয়ালা 60 বছরের বুড়া বেড়া কেমনে বেরিয়ে চায় সাদোয়ানে বই। আমার একারে বহুদিন ভাই, আমি এটা অনেকদিন চিন্তা করে চাইছি, মানে এটার কারণটা কি? আরে এরম বুড়া বেড়া কিনলে বেরিয়ে চাই? আমনের কি জীবনটা আজ এতটা বছর পরেও এখনো আমনের আখেরাতের কথা মনে পড়ে নাই? আরে কি ডাকাইতো আমনে, আমনে মরতেন না? আয় হায় আল্লাহ, একটা সমাজের মধ্যে কিছু মানুষ তো থাকা উচিত। আরে বলেন না, 2 4 10 50 জন মানুষ তো একটা সমাজে থাকা উচিত, যারা সবাইকে চরিত্রের কথা, আখলাকের কথা, নামাজের কথা, আল্লাহর কথা, পরকালের কথা বলবে। এটা কি উচিত না? কথা বলেন, উচিত না? কিছু মানুষ উচিত না? কই মানুষগুলো কই? বলেন না চাচা, ওই মানুষগুলো কই? চেয়ারম্যান ভাই বলেন, কই মানুষগুলো কই? আচ্ছা চেয়ারম্যান আপনি কোন ভাই? আমি তো এখন এতক্ষণ খেয়াল করি নাই। আরিফ ভাই আমাদেরও খুব কলিজার টুকরা, মহব্বতের আমার। তো আপনি বলেন, একজন চেয়ারম্যানকে বলতে বলেন মাইক দিয়ে, এখন এক সপ্তাহে এক মাসে এই নারী ঘটিত কেলেঙ্কারির কি পরিমাণ বিচার তারা করতে হয়? আমি অসংখ্য চেয়ারম্যানের সাথে কথা বলছি, প্রায় বলে হুজুর সমাজটা খাইয়া লাইছে। এই যে বলতেছে, এটাই বেশি চরিত্রহীনতার সয়লাভ। আহ আহারে নারী, বেচারা স্বামী 16 বৎসর বিদেশ করছে, হায় রে কলজা ফাটা তার কষ্ট, কি পরিমাণ রোদ্রে টাকা রোজগার করছে, কয়টা টাকা। আমি তো সৌদি আরবে যে কয়বার আল্লাহ নেওয়ার তৌফিক দিছে, হজ ওমরায় গেছি অন্য কোনো কারণে না, প্রতিবারই দেখছি বাপ, আহারে প্রবাসীদের কষ্ট কাকে বলে, প্রখর রোদ। আজানটা শেষ হয়।
অসুবিধা নেই। কুল্লিল মুমিনিনা, হে নবী আপনি মুমিন পুরুষদেরকে বলেন। তাহলে পুরুষ বলতে কি বুঝাইছি বুঝছেন তো এটা নাকি? যেদিন থেকে সাবালক, আর মহিলা যেদিন থেকে তার মাসিক শুরু হয় প্রথম, সেদিন থেকে নারী। আল্লাহ বলেন হে নবী প্রত্যেক পুরুষকে বলেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, তারা যেন বাধ্যতামূলক দুইটা কাজ করে। এক, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের চোখ নিচের দিকে নামা, ভিন নারী থেকে, নাজায়েজ দৃশ্য থেকে, যে জিনিস দেখার অনুমতি নাই, যেই ছবি দেখার অনুমতি নাই, যেই নারীকে দেখার অনুমতি নাই, তার থেকে যেন তারা চোখ নামা। ওয়াহফাজু ফুরুজাহুম, এবং প্রত্যেকটা মুমিন যেন নিজের লজ্জাস্থানকে হেফাজত করে, নিজের লজ্জাস্থান হালালভাবে অনুমোদিত ছাড়া, স্বামী স্ত্রীর পবিত্রতা ছাড়া অন্য কোনো ক্ষেত্রে নিজের লজ্জাস্থানকে হারামভাবে যেন ব্যবহার না করে, নিজের হাত দ্বারা কোনো অবৈধ কাজ যেন না করে, নিজে পুরুষ পুরুষ যেন কোনো অবৈধ নাচ না করে, ভিন নারীর সাথে যেন নিজের লজ্জাস্থানের জিনা ব্যভিচার যেন অসভ্যতা অশ্লীলতা এমনটা যেন না করে। আল্লাহ বলেন দালিকা আযকা লাহুম, কি হবে এতে? আল্লাহ বলে এটাই হবে সর্বশ্রেষ্ঠ পবিত্রতা। এটাই কি বলেন না?
সর্বশ্রেষ্ঠ পবিত্র পবিত্র।
সর্বশ্রেষ্ঠ পবিত্রতা। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, আল্লাহ বলে যত কৌশলে, যত ফন্দিতে, যত বুদ্ধিতে, যত সিক্রেটে, যত গোপনে তোমরা যে যাই করো, আমি আল্লাহ 100 100 খবর রাখি। আমার কাছে গোপন কিছু গোপন নাই। অন্তরের হালাত, বাহিরের হালাত, কক্সবাজারের দৃশ্য আর বাড়ির দৃশ্য, রাত গভীরের দৃশ্য, দিনের আলোর দৃশ্য, গোপন জায়গায় হোটেলে, রেস্তোরাঁয় অথবা পার্কে, বিনোদন কেন্দ্রে অথবা মোটরসাইকেলে আরেক বেটার মেয়ে আরেক দিকে নিলাগা, যাই নাও যেখানেই নাও, যত গোপন জায়গায় মা দেখে নাই, বাবা দেখে নাই, গ্রামবাসী শুনে নাই, কেউ জানে নাই, কিন্তু আল্লাহ বলে বান্দা আমার খবর আছে, আমার থেকে আড়াল করতে পারবে না। অতএব চোখের হেফাজত, চোখের হেফাজত। বুড়া মানুষ আপনাদেরকে মৃত্যু পর্যন্ত, 90 বছরে বুড়া, আমার বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছে, না, মানুষের শরীর আড্ডি মাড্ডি বয়স হয়, শাহওয়াত, শাহওয়াত যেটাকে বলে কামনা বাসনা, এটা কখনোই বুড়ো হয় না, বুড়ো হয় না। হ্যাঁ হ্যাঁ, সোজা কথা, আমি খোলামেলা বললাম। শাহওয়াত কি হয় না? বুড়ো হয় না। এই জন্য বালেক থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এই হুকুম। 2 নাম্বার আল্লাহ বলেন 31 নাম্বার আয়াত, অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। হে নবী, আলাদাভাবে আপনি মুমিন মহিলাদেরকেও বলেন, নারীদেরকেও বলেন, তারাও যেন এই দুইটা কাজ করে। কি? চোখ নামিয়ে রাখে, চোখ নামিয়ে রাখে। কোন নারী যেন রাস্তার পুরুষ, ভিন পুরুষ যাদেরকে দেখার অনুমতি নাই, এই যে দেবর, এই যে ভাসুর, চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, দুলা ভাই, এরকম মানুষগুলো যাদেরকে দেখার অনুমতি নাই, রাস্তার পুরুষ যাদেরকে দেখার চোখ ফেলার অনুমতি নাই, তাদের থেকে যেন চোখ নামিয়ে রাখে। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, আল্লাহ বলে প্রত্যেক নারীকে বলেন হে নবী, তারাও যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। এক নারীর সতীত্ব, তার ইজ্জত, তার সম্ভ্রম, এটাই তার জীবনের সবচেয়ে বড় সম্পদ। যে নারী সতীত্ব হারা, যে মেয়ে ইজ্জত হারা, তার জীবনে আর দুই পয়সার কোনো মূল্য নাই। জন্তু জানোয়ারের কোনো মূল্য থাকতে পারে, কিন্তু এই বেহায়া, বেশরম, লজ্জাহারা, ইজ্জত হারা, যেটা যদি কেউ ধর্ষিতা হয় নাই, কিন্তু পর পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে, হারাম প্রেম করে ভিন পুরুষের সাথে নিজের ইজ্জত নষ্ট করেছে, নিজের চরিত্র নষ্ট করেছে, খোদার কসম তার দুই পয়সার কোনো মূল্য এই সমাজে, দুনিয়াতে, আখেরাতে কোথাও নেই। সে ঘৃণিত, সে লাঞ্ছিতা নারী, এটার আর কোনো মূল্য নাই। এই জন্য বিবাহ বহির্ভূত প্রেম করার পরে, বিবাহ করার পর এই বিবাহ আর টেকে না। আমার কাছে বলি, হুজুর কি গভীর সম্পর্ক ছিল, এখন বিয়ে করলাম, 8 মাস না যাইতেই সংসারটা জাহান্নামের টুকরা হয়ে গেছে। আমি বললাম মূল কারণ হইল বিয়ার আগে আমনও হেবুডির কোনো দোষ ধরেন নাই, হেবুডিও আমনের কোনো দোষ ধরেন নাই, শুধুই কেবল ভালোই বাসছেন, কিচ্ছু আর কোনো ত্রুটি দেখেন নাই। তুমি না খুব ভালো, ও না এত ভালো, এটি তো ছিল আগে, যে সময় আপনি বালা বালা খাবাইছেন, চটপটি, নুডলস, তারপরে বিভিন্ন বার্গার, এই সময় তো আরামে কথা কইছে। এখন যখন বিবাহ হয়ে গেছে, সংসার শুরু হয়েছে, এখন নুনের মধ্যেও দোষ, চিনির মধ্যেও দোষ। নুনও আগের মতো কড়া লাগে না, চিনিও আগের মতো মিঠা লাগে না। কথা বুঝেন না? এখন ভালোবাসা ঠুস। ভালোবাসা কি? এজন্য আল্লাহ বলেন, নারীকে বলেন নজর নামাইতে এবং নিজের লজ্জাস্থান হেফাজত করতে, বাকিটা অন্য কোনো দিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক পুরুষ নারী, যুবক যুবতী, জওয়ান বুড়ো, প্রত্যেককে নিজের চরিত্রের সৌন্দর্যের জন্য চোখ দৃষ্টি নামানো এবং লজ্জাস্থান হেফাজত রাখবার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা কবুল করেন। সবার দিকে তাকাইয়া পারতেন না। এই পৃথিবীতে আমার সাথের সব মানুষ নেককার হলে তো আমিও হব, এমন করলে হইতো না, আপনাকে আগাইয়া যাইতেই হবে। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, বন্ধু কেউ যদি যুদ্ধ না করে, ফাকাতিল ফি নাফসিক, আপনি একাই যুদ্ধ করেন। তার মানে দিন যদি, ইসলাম যদি কেউ না মানে, আপনি মানবেন। সমাজের এই অবস্থা, দশের এই অবস্থা, গ্যারামটাই এরম, এসব কথা বললে কোনো লাভ হবে না। এটা আপনার বলার দরকার কি? আপনি আমি প্রত্যেকের জিম্মাদারে। আমি যদি বুঝি তো আমি পালন শুরু করি, আমি মানা শুরু করি। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নবীজিকে বলছে, সূরা ইউসুফের মধ্যে আছে, ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি যদি খুব আশা করেন, শব্দটা বলছে লোভ, আপনি যদি প্রচণ্ড আগ্রহ করেন, তবুও অধিকাংশ লোক ইমানদার হবে না। তাইলে খোদ রসুলের জামানায় নবীজির 23 বছরে সাহাবি অনুগত ইমানদার হইছে কম, তখনও নবীজি থাকতেই কাফের ছিল বেশি। বুঝলেন কিনা আমার কথাটা? কাফের ছিল কি বেশি না কম? তাইলে সেখানে আপনি এখন আইসা সবাই রে বায়েজিদ বোস্তামি বানাই লেবেন, সবাই রে আব্দুল কাদের জিলানী বানাই লেবেন কেমন বলেন? তাহলে এই জন্য সবার জন্য চেষ্টা করা, নিজের ব্যাপারে কোনো ছাড় না দেওয়া। আমি আমার সাধ্যের ভিতরে আমার চতুর্পাশের আমার সবাইকে বলবো, ডাকবো আল্লাহর দিকে, কিন্তু আমার ব্যাপারে আমি কোনো ছাড় দেব না। এটা হওয়া উচিত মুমিনের কথা। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, শুধু ফোকে না, দেখছো না সারা গায়ে এনে এনে কুটকুড়াইতেছে ফোকে। অপারেটর কোথায় দোস্ত? লাইট কমাও, এদের সারা গায়ের মধ্যে একদম অন্ধকার করো না, আবার হালকা দেখো কমানো যায় কিনা। আচ্ছা হইছে হইছে, আলহামদুলিল্লাহ। চলেন, তোমরা অসুবিধা হবে জুয়েল? তাহলে এটা বন্ধ করে দাও, এই দুইটা বন্ধ করে দাও, এই দুইটা বন্ধ করে এটা দাও। তো চলেন আপনারা শুনেন, তারা ঠিক করুক। তো বলতেছি, নবীজিকে আল্লাহ বলছে, অমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। হে ভাই তোমরা বসো, এই ছেলেরা, এক মোবাইল বন্ধ করো সবাই, সবাই হাতে ধরা যাদের মোবাইল, এমন একজনও এখানে মোবাইল ধরা যাবে না। এই ছেলে শোনো নাই কথা, সরো বেটা, যাও ভিতরে যাও। আবারও দাঁড়ায় রয়েছে দেখেন। হ্যাঁ বুঝে না ধরলে যাও গা। এজন্য না থাক, দেও। এই হাতে ধরা এটা নামান, এটা নামান, নামান, এটা নামান। এমনি শুনে, এমনি শুনলে দোস্ত ফায়দা বেশি। ওরা তো লাগায় স্ট্যান্ড দিয়া, কিন্তু এই হাতে ধরে রাখলে এটা এরকম সামনে কোনোভাবেই নিজের ভিতরে কলিজার ভিতরে কোনো কথা ঢোকে না। 100 বছরে তোমার কোনো পরিবর্তন হবে না, 1000 বছর হবে, যে যেমন আছো এমনই পড়ে থাকবে। জীবন পরিবর্তনের জন্য হৃদয়ে ধাক্কা লাগতে হয়, জিন্দিগি বদলানো কঠিন। কাগজের পাতায় ফোর কালার বানান যায়, এটা কঠিন বিষয় না। এই যে এটা ফোর কালার, এটা সহ, এটা বহুত, এটা এক ডিজাইন, এটার উপরে আরো 500 ডিজাইন করে দিতে পারবে। কাগজের পাতায় ডিজাইন করা, সাজানো, মোবাইলের স্ক্রিনে এটার ভিতরে ডিজাইন করা সহজ, কিন্তু জিন্দিগির পাতায় ইসলামকে সাজানো কঠিন। কথা বোঝেন না? কাগজের পাতায় অনেক কিছুই লেখা যায়, বলা যায়, আঁকা যায়। মোবাইলের ভিতরে বহুত ডিজাইন, কোটি কোটি ডিজাইন আছে, অভাব নাই। কিন্তু জীবন গড়ে তোলা এটা দরকার। আমাদের এই কোরআন সুন্নার, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের মেহনত কি ছিল? জীবন গঠন। কি বলেন, কি গঠন? জীবন। আলোকিত মানুষ বানাইছে। একেবারে অন্ধকারে পচা গলা, একেবারে চূড়ান্ত অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামির মধ্যে ডুবা ছিল যে মানুষগুলো, সেখান থেকে উঠাইয়া ছাইক্কা ধুয়ে মুছে সাফ করে সোনার মানুষ, পবিত্র মানুষ, আলোকিত মানুষ বানাইতেছে।
এক ঘন্টা আগে যারা জেনা করত, ব্যভিচার করত, মদ খাইত, সারা রাত ফুর্তি করত, সেই মানুষগুলোকে নবীজির ছোঁয়ায় আজীবনের জন্য মৃত্যু পর্যন্ত তাদেরকে নেককার বানায় দিছে। কি খামখেয়ালি কথা মনে করে? চারটিখানি বিষয়, কঠিন ব্যাপার। এজন্য এটা খেয়াল করা। সবাই যদি মোবাইলেই উঠাও, মোবাইলেই রেকর্ড করো, তো শুনবা কখন ভাইয়া? জীবন গঠন হবে কোন দিন? মোবাইলের ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি ওয়াজ আছে, একেবারে পৃথিবীর সব বক্তার ওয়াজ বিভিন্ন আইটেমে মোবাইলে আছে, কত আইটেমে আছে। কিন্তু আমাদের জীবন গঠন দরকার, জিন্দিগি সাজানো দরকার। গাফেল শত বছরও বদলায়, অমনোযোগী, খামখেয়ালি, বুট খায়, বাদাম খায়, বন খায়, বিড়ি খায়, চা খায়, বুঝেন না, ঠেঙ্গালগি দিয়া বইয়ে কথা কয়, আসে হুদো কথা কয়, এই অপদার্থ বেড় দিয়ে নি, হ্যাঁ কিছু হইব। এরা গাফিল থেকে যায়, এদের জিন্দিগি বদলায়, জীবন গঠন হয়। এমনকি মসজিদে শুক্রবার জুমার নামাজের দিন দেখবেন অসংখ্য মানুষ, বয়স্ক লোক সামনের কাতারে বইয়া বইয়া জিমা, এরকম বইয়া বইয়া মাথা হালাইয়া ঘাড় ফেলাইয়া জুরা, এই যেটা জীবনও বদলায়। 60 বছরেও 70 বছরেও এবার বিড়িখানার অভ্যাসটাও চলে না। সামান্য একটা বিড়িখানার অভ্যাস ছাড়তে পারলেন না আপনি, আপনি জান্নাতে যাবেন কেমন? কোন তো আপনার বয়স হয়ে গেছে 60 70, আপনি এই বয়সে চা দোকানে টেলিভিশন সাউন্ড, রেডিও সাউন্ড, এই বদভ্যাসটাই ছাড়তে পারলেন না, হায় হায়, তো আপনি জান্নাতে যাবেন কোন দিন, কেমন বলে, কিভাবে জমা, কিভাবে যাবে এই লোক? এখনো বয়স্ক মানুষ কথা বললেই গালি ছাড়া, আক করলে গালিয়া, এমন মানুষ নাই। এটা কি? আপনি মরবেন না তাইলে? আপনি কয়শো বছরের হায়াত নিয়ে আসছেন? 600 বছর কন্যা, 600 বছর তো চলে। এই জন্য বললাম গাফেল, জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য চেনে না, জীবনটা বুঝে না। বুড়া মানুষ, জোয়ান মানুষ, মুসলমানের ছেলেরা জীবনটাই চিনে না। সে মনে করে জীবন মানেই একটা মোবাইল।
জিন্দিগিটাই মোবাইল। হাসলেও মোবাইল, কাঁদলেও মোবাইল, হাঁটলেও মোবাইল, বসলেও মোবাইল, যা পাবে সামনে শুধু ছবি। এটা গরু, ছাগল, কুকুর, বিড়াল, শুকর, সাপ, বিচ্ছু, কেচ্চা, পশু পাখি, জন্তু জানোয়ার, মানুষ, হুজুর, পাবলিক, বেড়া বেডি, জোয়ান বুড়া, সাদা কালা, দলা মোড়া চিকন, যা পাও শুধু ছবি ওঠে। বর্তমানের পাগলামি হলো এটা, বর্তমানের সবচেয়ে বড় নেশা এটা, বর্তমানে সবচেয়ে বেশি আসক্ত, মদের প্রতি আসক্ত, নারীর প্রতি আসক্ত, এর চাইতে বেশি মোবাইলের প্রতি আসক্ত। জীবন, যৌবন, রাত দিন সকাল, পুরাটা টাইম, সারা রাত, সারা রাত ছেলে সজাগ মোবাইলে ছবি দেখতেছে, সারা রাত মেয়েটা সজাগ অন্য কোনো ছেলের সাথে মোবাইলে কথাবার্তা বলতেছে। এমনকি নিকৃষ্ট লজ্জার কথা হলো, নিজের দেহ, নিজের শরীর, নিজের উলঙ্গ দৃশ্য তাও পর পুরুষকে, অন্য ছেলেকে দেখাচ্ছে। এখন বড় মোবাইল দিয়ে ইচ্ছে করলে পুরা দেহ উলঙ্গ করেও দেখানো যায়। কোথায় আখলাক, কোথায় চরিত্র, কোথায় পরকাল, কোথায় মৃত্যু, মরবে কখন, কিচ্ছুর ফিকির নেই। এজন্য বাপ, মোবাইলের আসক্তি ছাড়া দরকার। এটা প্রয়োজনে ব্যবহার, এটা।